২৩ তারিখ সচিবালয়ে আমাদের যে প্রোগ্রামটা ছিল পে কমিশনের চেয়ারম্যানদের সঙ্গে আমাদের যে আলোচনাটা, সেই আলোচনাটাও আমি মনে করি, শুধু আমি মনে করি না, যারা দেখেছেন, যারা উপস্থিত হয়েছিলেন, এক অত্যন্ত সফল একটা অনুষ্ঠান হয়েছে। তার কারণ আমি একটু বলবো, যেহেতু আমাদের আনুষ্ঠানিকভাবে ১২ জনকে দাওয়াত দেওয়া হয়েছিল, কিন্তু আমরা যেভাবে হোক বিশেষভাবে আমরা আরও বাকি প্রায় ৩২ জন লোক আমরা সেই সভায় উপস্থিত হয়েছি।
বলেন, আমি একটা মিটিং আছি ভাই, বলেন।
স্বয়ং সভাপতি মহোদয়, যিনি ওই কমিশনের চেয়ারম্যান মহোদয়, উনি আশ্চর্য হয়ে গেছেন যে আপনাদের এত লোক আসছেন।
না না, এটা ভুল কথা, এটা
উনি আমাদের সঙ্গে অত্যন্ত খোলামেলা এবং সফল আলোচনা করেছেন।
প্রমাণ হয়েছে, এটা ভুল কথা।
আমাদের যে প্রশ্নগুলো ছিল প্রত্যেকটা প্রশ্নের উত্তর উনি নিজে দিয়েছেন, সেই জন্য আমরা ওনার প্রতি কৃতজ্ঞ। কারণ এত সময় বোধহয় অন্য সংগঠনকে দিয়েছি বলে আমার মনে হয় না আর কি। যাই হোক, আমাদের কর্মকাণ্ডের বিষয় আর আমরা যে বিগত সময় যে কার্যকলাপগুলো করেছি, যে কর্মকাণ্ডগুলো, যে প্রোগ্রামগুলো আমাদের ছিল, এটা নিশ্চয়ই ডাটা ওনাদের কাছে ছিল যে কর্মচারী কল্যাণ ফেডারেশন একটা বৃহৎ সংগঠন, ওনারা এর মধ্যেই অনেক বড় অনুষ্ঠানগুলো করেছে। সম্ভবত সেই ডাটা নিয়েই ওনারা আমাদের বিশেষভাবে মূল্যায়িত করেছে। এটা আমাদের যারা উপস্থিত ছিল এবং যারা শুনেছে সবাই স্বীকার করতে হবে এক বাক্যে আর কি। আর দ্বিতীয় হলো আরেকটা কথা হচ্ছে, আনুষ্ঠানিক ও চেয়ারম্যান মহোদয়ের সঙ্গে আনুষ্ঠানিক কথা শেষেও অনানুষ্ঠানিকভাবে উনি যখন বের হয়ে যাচ্ছিলেন তখন আমাদের গুটি কয়েক লোকের সঙ্গে ওনার কথা হয় বিশেষভাবে। আমরা ওনাকে রিকোয়েস্ট করেছিলাম, বিশেষ করে মালিক ভাইয়ের সঙ্গে ওনার একটা সখ্যতা মনে হয় আমরা জানতে পারলাম এবং কথা তো বুঝতে পারলাম। ওনাকে আমরা জিজ্ঞাসা করলাম, বললাম স্যার সেই অসহায় কর্মচারীগুলো আপনার দিকে তাকিয়ে আছে, স্যার আপনি ওনাদের দিকে বিশেষভাবে দৃষ্টি দেন যে লক্ষ লক্ষ কর্মচারী অসহায়ভাবে আপনার দিকে তাকিয়ে আছে, স্যার আপনি যদি একটু সদয় হন তাহলে আপনার এটা সম্ভব। উনি হাস্যমুখে উত্তর দিয়েছেন যে না, অবশ্যই আমি ভালো কিছু করব। এই জন্য আমি ওনার প্রতি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তীতে আমাদের মিটিং যখন শেষ হলো তখন সচিবালয়ের সংযুক্ত পরিষদের যিনি সভাপতি আছেন কর্মচারী কর্মকর্তা সমিতির, যেমন বদিউল কবির ভাইয়ের সঙ্গে আমাদের কথা হলো, আমাদের নেতৃবৃন্দরা সকলে উপস্থিত ছিলেন। উনি আমাদের বিশেষ সমাদর করেছেন এই জন্য যে উনি অনুধাবন করেছেন যে ওনারা হয়তো নিজেদের মানে বিভিন্ন কারণের জন্য সচিবালয়কে আমরা মুরব্বী ভাবি, ওনারা বড় একটা জায়গায় থাকেন এবং যারা চাকরি করেন ওনারাও নিজেরা বড় ভাবেন আর কি। কিন্তু উনি যখন বুঝতে পারছেন যে না, আমার চার দেয়ালের বাইরেও অনেক লোক আছে যাদের আমার মূল্যায়ন করতে হবে, কারণ তাদের সেই যোগ্যতা সেই গুণ তাদের আছে, সেই কারণের জন্য ওনারা আমাদের সঙ্গে বসছেন। আমাদের যখন কমিশনের মিটিং শেষে যখন আমরা আলোচনা করতেছিলাম, ওনারা একটা বিশেষ জায়গা নিয়ে আমাদের কর্মচারীদের রুমে নিয়ে আমাদের সঙ্গে প্রায় দীর্ঘ 30 মিনিট কথা বলেছেন। ওনারা নিজের থেকে বলেছেন যে আন্দোলন একটা করতে হবে, সেই আন্দোলনের জন্য আপনাদের সহযোগিতা প্রয়োজন। ওনারা বাস্তবতাটা কিন্তু এখন অনুধাবন করতে পেরেছে যে যদি শুধু এই বিষয়টা হলো একটা জাতীয় বিষয়, এটা শুধু সচিবালয়ের ভিতরের বিষয় না, এটা সচিবালয়ের বাইরের বিষয় এবং এটা পুরো বাংলাদেশের বিষয়। তখন ওনারা নিজ থেকে যখন বলেছেন তখন আমাদের সভাপতি মহোদয়, মহাসচিব মহোদয়, সংশ্লিষ্ট আরা যারা উপস্থিত ছিলেন ওনারাও মোটামুটি একমত হয়েছেন যে না, এটা আমাদের যদি আন্দোলনের প্রয়োজন হয়, আমরা প্রজাতন্ত্রের কর্মচারী, আমাদের রুলস রেগুলেশন মেনে আমাদের চলতে হয়, এর মধ্যে থেকেই যদি আমাদের যেটা যদি কোনো কিছু করা সম্ভব হয় তাহলে আমরা সম্মিলিতভাবে করব। আরেকটা বিশেষ উল্লেখ্য যে আমরা যে প্রস্তাবনাটা দিয়েছি, আমাদের প্রস্তাবনা কি ছিল? 1:4, সর্বনিম্ন 12টি গ্রেড এবং সর্বনিম্ন হচ্ছে 35,000 টাকা। সেম, আপনি শুনলে, আপনারা যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলছি, সেম প্রস্তাবটাই সচিবালয়ের এই কর্মচারীরা দিয়েছেন। তাদের প্রস্তাবটা একেবারে আমাদের মতো হুবহু, আমরা মনে করবো যে এটা প্রায় ডুপ্লিকেট কপির মধ্যে, যে তাহলে তারাও নিশ্চয়ই রিসার্চ করেছে। রিসার্চ করার পরে যখন যে সত্যতাটা বেরিয়ে আসছে যে তারা কর্মচারী কল্যাণ ফেডারেশন যে প্রস্তাবটা দিয়েছে সেই প্রস্তাবটাই যুক্তিসঙ্গত এবং সেই হিসাবে তারা তাদের প্রস্তাবটা ওইভাবে দিয়েছে। যাই হোক, এখন আমাদের যে করণীয়টা সেটা হচ্ছে, আমরা জানি যে সামনে ডিসেম্বর অথবা নভেম্বরের শেষের দিকে অথবা ডিসেম্বরের প্রথম দিকে আপনার একটা ইয়ে হবে, কি বলে, বাজেটের একটা মিটিং হবে, সংশোধিত বাজেট যেটা বলে আর কি। মূল বাজেট তো জুনে হয়েই গেছে, এখন সংশোধিত বাজেট হবে। সেই সংশোধিত বাজেটে যদি আমাদের জন্য অর্থের বরাদ্দ থাকে, তাহলে আমরা মনে করব যে না, আমাদের পে স্কেলের আলো আমরা দেখতে পাচ্ছি। যদি সেই অর্থের সংস্থানটা ওই মুহূর্তে রাখা না হয়, তাহলে আমাদের মনে হচ্ছে যে এই আমাদের পে স্কেল আর বাস্তবায়ন হবে না। এই জন্য এটার সঙ্গে অর্থের সংশ্লিষ্ট আছে। এখন এই পে স্কেলটা বাস্তবায়ন হবে দুইভাবে। একভাবে হচ্ছে যাদের কমিশন নির্বাচন করেছে তারা দিবে প্রস্তাব যে না, এই আমরা এই একটা প্রস্তাব দিলাম যে আপনারা এইভাবে বাস্তবায়ন করবেন। আর বাস্তবায়ন করবে কারা? বাস্তবায়ন করবে হচ্ছে এখন বর্তমানে যারা ক্ষমতায় আছেন ওনারা বাস্তবায়ন করবে। কিন্তু এখন আমরা ওনাদের কাছে জোর দাবি জানাবো, যারা এখন বর্তমানে ক্ষমতায় আছে, যে আপনাদের প্রতি আমাদের দৃঢ় একটা ইয়া থাকবে, দাবি থাকবে, এই 18 লক্ষ বা 20 লক্ষ আমরা যাই বলি না কেন, এই কর্মচারীদের পক্ষে কর্মচারী কল্যাণ ফেডারেশন যেহেতু এই কর্মচারীদের নেতৃত্ব দিচ্ছেন, তাদের ইয়ে নিয়ে আমরা বলছি যে এই অন্তত পক্ষেই এই এতগুলি লোকের দিকে তাকিয়ে আপনারা এই পে স্কেলটা বাস্তবায়ন করবেন সহসাই। তারপর সামনে নির্বাচন, ওনারা বহু কাজে ব্যস্ত থাকবে, রাষ্ট্রীয় কাজে, হয়তো এই সমস্ত কাজে ওনারা মনোনিবেশ নাও করতে পারেন। এই জন্য আমরা বলবো, যেহেতু আমরা নেতৃবৃন্দ বলেছেন যে ডিসেম্বরের মধ্যেই অথবা 15 অথবা 16 ডিসেম্বরের মধ্যে পূর্ণাঙ্গ বাস্তবায়ন, বাস্তবায়ন মিন্স তাদের রিপোর্ট প্রদান এবং কমিটি যারা ক্ষমতায় আছেন ওনারা এটা বাস্তবায়ন করবে, গ্যাজেট করবেন। এটা হলো আমাদের সকল 18-20 লক্ষ কর্মচারীদের প্রাণের দাবি। আমি এই অনুষ্ঠানের মাধ্যমে বর্তমানে যারা আছেন সবিনয়ে সবিনয়ে অনুরোধ করব যেন আপনারা এই কাজটা করে যান, তাহলে এই কর্মচারীরা চিরকৃতজ্ঞ থাকবে আপনাদের প্রতি। আমি এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য।